দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। পৃথিবীটা অনেক কঠিন, সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলে যায়, শুধু একজন যে ছেড়ে যায় না, ভুলেও যায় না, আর সারা জীবন থাকবে সে মানুষটি হচ্ছে আমার মা। কিন্তু তুমি এক সপ্তাহ থাকার পর অন্য সন্তানদের জন্য থাকতে পারো না। মা, তোমাকে অনেক অনেক ভালোবাসি। মা, তোমায় ভালোবাসি, কোথায় যেন একটা টানে তোমার কাছে আসি। মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায়, তোমার মায়ায় মানুষ বলে। হয়তো তোমারই জন্য হয়েছি, প্রেমে যে বন্য জানি, তুমি অনন্য আশার হাত বাড়ালে। পৃথিবীর সবচেয়ে সুখ কি যেন মা বাবার আদর, সবচেয়ে কষ্ট কি যেন মা বাবার চোখের জল, সবচেয়ে অমূল্য রতন কি যেন মা বাবার ভালোবাসা। মা ফোন করে কান্না জড়িত কণ্ঠে যখন বলে, তুই নাই বাসায়, আমার খেতে ইচ্ছে করছে না, তুই খেয়েছিস মা, তখন ভাবি এটাই হয়তো মায়ের ভালোবাসা। ছেলে যখন মাস শেষে বিশ হাজার টাকা বেতন পেয়ে আট হাজার টাকা পাঠানোর পরে বাবা যখন বলে, আমাদের আর খরচ কি, তোর টাকা লাগলে বলিস, অথচ আমি জানি আমি ছাড়াও ফ্যামিলিতে আরও পাঁচজন সদস্য আছে, তখন ভাবি বাবার এই মিথ্যা কথাটাই হয়তো ভালোবাসা। বাসা থেকে আসার সময় দাদু যখন বলে আজকে না গেলে হয় না, তার টলমলে চোখ দেখে মনে হয় এই মায়াকে হয়তো ভালোবাসা বলে। ভাবি ফোন করে যখন বলে পনেরো দিন হয়ে গেল অথচ আমি আমার বাসায় একবারও আসো নাই, যাও আজকে থেকে কথা বন্ধ, তখন মনে হয় এই তো ভালোবাসা। বন্ধুর থেকে ধার করা টাকায় ছোট ভাইকে দেয়া জামা পরে যখন ও নাচানাচি করে, নিষ্পাপ মুখের ওই হাসিটুকু দেখলে মনে হয় এই হচ্ছে ভালোবাসা। বোনের বাসায় একটু দেরি করে গেলেই যখন বলে কেন আসছিস, আমার কোনো ভাই নাই, আবার পরক্ষণে জড়িয়ে ধরে যখন কান্না করে দেয়, তখন মনে হয় এই হচ্ছে শুদ্ধতম ভালোবাসা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। যদি ভালো লেগে থাকে আমার কথা এবং ভিডিওটি সুন্দর একটা কমেন্ট উপহার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।